তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে জানবো rio gold সম্পর্কে, এটা কি এবং এর দাম কত। তো প্রথমেই বলে রাখি, এটা অনেকেই মনে করো যেহেতু ক্যান, এটা হয়তো বিয়ার, কিন্তু নয়, এটা বিয়ার নয়, এটা কিন্তু wine তালিকার মধ্যে পড়ে। কেননা এটা fifteen point five percent alcohol use করা হয়েছে। স্ট্রং বিয়ারে সাধারণত অ্যালকোহলের মাত্রা থাকে ফাইভ টু এইট, তো এখানে ফিফটিন ইউজ করা হয়েছে বলে এটা ক্যাটাগরি হিসাবে ওয়াইনের মধ্যেই পড়ে। তো একটা ক্যান একটা মানুষের পক্ষে যথেষ্ট। এটা কিন্তু রয়েছে পাঁচশো এমএল এবং দাম রয়েছে দুশো টাকা। তো নিয়ে আসলাম bro code, দুটোই সেম ক্যাটাগরি wine, এটাতেও ফিফটিন পার্সেন্ট আছে। এটা রয়েছে তিনশো তিরিশ এমএল, এর দাম রয়েছে একশো নব্বই টাকা। আর ওটা ছিল ক্যান, ওটা ছিল রিও। দুটো আলাদা কোম্পানি, কিন্তু দুটোর কাজ একই এবং তুলনামূলকভাবে ব্রোকোডের টেস্টটা সুন্দর। কারা খেয়েছো কারা খাওনি জানি না, তবে একটা বোতল ট্রাই করে দেখতে পারো। এটা রয়েছে তিনশো তিরিশ এমএল এর বোতল, মানে যথেষ্ট স্ট্রং। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।